হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি হচ্ছে বুড়িগঙ্গা নদীর তীরে। মূলত বুড়িগঙ্গা সকালের কী অবস্থা হয় সেটা মূলত দেখতে আসছিলাম। যদিও অনেকবারই আসি, কিন্তু সময় ভিডিও করা কম হয়, তো আজকে আসছি। এবং আমি যে জায়গাটা আছি সেটা হচ্ছে আপনার শিখদের মেডিকেল বলে, তার পেছনে আছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন বুড়িগঙ্গা যে রিভার প্রজেক্ট আছে তার আওতাধীন যে ওয়াকওয়ে আছে সেটা আছে, এবং মূলত নদীর কী অবস্থা সেটাই মূলত দেখাতে চাচ্ছি এই ভিডিওতে। তো নদী দেখতে পাচ্ছেন, নদীর পানি কিন্তু অনেক বৃদ্ধি পাইছে, যদিও আপনাদেরকে আগের কম্পেয়ার করে দেখাতে পারছি না। এবং কিন্তু আমরা নদী যেহেতু রেগুলার ভিজিট করি, তো সেই ক্ষেত্রে বলতে পারি যে পানি অবশ্যই এটা বৃদ্ধি পাইছে। দেখতে পাচ্ছেন এটা বালুবাহী যে লঞ্চগুলো আছে এগুলো যাচ্ছে, এবং এখানে মূলত ওইটাতে মূলত বালু নেই, বালি কোথাও হয়তো ড্রেজিং করে রেখে এসছে। এবং দূরে দেখা যাচ্ছে বেশ কয়েকটি। আর আকাশটা মেঘাচ্ছন্ন, এবং আমি মূলত দাঁড়িয়ে আছি বটগাছের নিচে। তো পরিবেশটা দেখতে খুব ভালো লাগছে। এবং এখানে কচুরিপানা দেওয়া যাচ্ছে, যদিও আমি আদি বুড়িগঙ্গা নদীতে বেশ বলতে পারি যে পুরো আদি বুড়িগঙ্গা নদীতে কিন্তু কচুরিপানা দিয়ে ভরে গেছে। বুড়িগঙ্গা নদীতেও আছে কচুরিপানা, কিন্তু যেহেতু নদীর পানি বহমান অবস্থায় আছে সে কারণে কিন্তু বলতে পারেন যে কচুরিপানা বেশ তাদের বংশ বিস্তার করতে পারেনি। কিন্তু আদি বুড়িগঙ্গা যেহেতু পানি অনেকটা বলতে পারেন যে বদ্ধ অবস্থায় থাকে, তো সেখানে কিন্তু দেখেছি আমি কচুরিপানার ভিতরে ফুলও গজাতে। ওখানে দেখা যাচ্ছে যে জাহাজ নির্মাণ করছে, আর ওখানে একটা শিপইয়ার্ড দেখা যাচ্ছে। মূলত এই বালুবাহী এগুলোই নির্মাণ করা হবে। এবং অনেক শিপইয়ার্ড কিন্তু শীতলক্ষ্যা নদীর পাড়েও রয়েছে এবং বুড়িগঙ্গা নদীর পাড়েও রয়েছে, এটা এখান থেকেও দেখা যাচ্ছে। মূলত সকালের ভিউটা দেখতে আসছিলাম, তো আমার কাছে খুব ভালো লাগছে সকালের ভিউটা। এবং পানিটা আগের থেকে কিন্তু স্বচ্ছ হয়েছে, যদিও অনেক কালো রূপ ধারণ করে, কিন্তু এখন যে পানি যেটা আছে সেটা প্রচুরই আরও স্বচ্ছ হচ্ছে। এবং এটা আরও কয়দিন থাকবে স্বচ্ছটা, যতদিন পানি বৃদ্ধি অবস্থায় থাকবে এই বলতে পারেন যে পানিটা আরও স্বচ্ছ হবে। কিন্তু যখনই পানি কমতে শুরু করবে তখন পানি তার পুরনো রূপ আলকাতরার মতন ধারণ করবে।
এটা হচ্ছে বুড়িগঙ্গা রূপ। এইভাবেই মূলত বুড়িগঙ্গা প্রবাহিত হচ্ছে। আমার ছোটবেলার থেকে শুরু করে দেখা সেই বুড়িগঙ্গা নদী। তো আছি, সাথে আছি, সব সময় থাকবো। নদীর কি অবস্থা সেটাও দেখবো, আপনাদেরকেও দেখাবো। সকলকে বিদায় জানাচ্ছি, বাই বাই।